এটা একটু ঘুরান তো, এটা ঘুরান তো। এই ভাই, ফ্যানটা বন্ধ করুন। তাহলে পুরুষের জন্য, মহিলাদের জন্য সেন্ট, আতর, পারফিউম ব্যবহার করাকে হারাম করেছে কে? কথা বলুন, আল্লাহ। এবার আপনি বলুন, আপনার মেয়েকে কোন কোন সেন্ট কিনে দিচ্ছেন, আপনার মেয়ে কিনছে, এই সমাজে এইভাবে তারা বিভিন্ন সেন্ট আতর ব্যবহার করে চলছে, এটাকে ইসলাম কি করে দিয়েছে? হারাম করে দিয়েছে। বিশ্বের পৃথিবীতে বেহায়াপনা হয়ে চলাকে হারাম করেছে কে? আল্লাহ। এবার দেখেন একটা বর্ণনা শুনে তাহলে বুঝতে পারবেন যে মহিলাদের সেন্ট পরাকে ইসলাম হারাম করে দিয়েছে। এবার বর্ণনাটা কি, এবার ভালো করে শুনেন, শুনলে আপনারা বুঝতে পারবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেন। তিনি বলছেন, হযরত আবু হুরায়রা একবার চাশতের সময় মসজিদ থেকে বের হচ্ছিলেন, আর ওই সময় একজন মহিলা উৎকৃষ্ট মানের সেন্ট মেখে ওই মসজিদের ভিতরে প্রবেশ করছিল, আর ওই মহিলার গা থেকে উৎকৃষ্ট মানের সেন্ট ছড়াচ্ছিল। হযরত আবু হুরায়রা যখন লাগিয়ে এসেছে, হযরত আবু হুরায়রা মহিলাটিকে আস্তে করে সালাম দিয়েছে। মহিলাটি সালামের জবাব দিল। হযরত আবু হুরায়রা মহিলাটিকে বলল, মহিলা, আজকের দিনে তুমি এত উৎকৃষ্ট মানের সেন্ট কেন মেখেছো? মহিলাটি বলল, ও আবু হুরায়রা, আমি নামাজ পড়ার জন্য আজকের জন্য উৎকৃষ্ট মানের সেন্টকে ব্যবহার করেছি। হযরত আবু হুরায়রা মহিলাটিকে বললেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম। হযরত আবু হুরায়রা তিনবার কসম কাটলেন। কসম কাটার পরে মহিলাটিকে বলছেন, ও মহিলা, তুমি শুনে নাও, আমি বিশ্ব নবীকে বলতে শুনেছি যে মহিলা তার স্বামী ছাড়া অন্য কারোর জন্য সেন্ট ব্যবহার করবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই মহিলার কোনোদিন নামাজকে কবুল করবে না। জোরে বলুন নাউযুবিল্লাহ। হযরত আবু হুরায়রা মহিলাটিকে বললেন, ও মহিলা, তুমি আজকের জন্য বাড়ি চলে যাও। বাড়ি যাওয়ার পরে নাপাকি গোসলের মতো করে গোসল করো, আর তোমার গা থেকে উৎকৃষ্ট মানের সেন্টকে ধুয়ে ফেলো, আর তুমি নতুন জামা পরে আল্লাহর মসজিদে তুমি আসো, আল্লাহ পাক তোমার নামাজকে কবুল করে নিবে। সুবহানাল্লাহ। তাহলে মহিলাদের জন্য এই সেন্ট আতর ব্যবহার করাকে হারাম করেছে কে? কথা বলুন, আল্লাহ। মহিলা তো এমনি সেন্ট নাকি বলেন? যুবক ভাইরা হাসছে যে ঠিকই কথা, মহিলারা তো এমনি সেন্ট। দুটো মহিলা যদি যায় তো 10 জন যুবক খালি তাকাবে গেল। আছে না নাই? কথা বলো, আছে না নাই? আছে। তো এটাকে হারাম করে দিয়েছে।
এবার আল্লাহ পাক কত সুন্দর করে বলছেন, দেখেন মহিলাদের উদ্দেশ্যে কি বলছেন। এবার আয়াতটা শুনুন, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না যালিকা আদনা আন ইউরাফনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিশ্বনবীকে বলছেন, হে নবী, আপনি আপনার স্ত্রীদেরকে পর্দা করতে বলুন, আর এই বিশ্বে যতগুলো মুমিনা নারী আছে তাদেরকে পর্দা করতে বলুন। বিশ্বনবীকে বলছেন, হ্যাঁ নবী, আপনি বলুন, আপনার স্ত্রীদেরকে বলুন, আপনার মেয়েদেরকে বলুন, বিশ্বের মুমিনা নারীদেরকে বলুন, তারা যেন আজকের জন্য এই বিশ্বে পর্দা করে নাই। কেন পর্দা করবে, কেন করবে, কেন করবে? আল্লাহ বলছেন এই জন্য পর্দা করবে যাতে করে তাদেরকে চিনা যায় এটা মুসলমানদের মেয়ে, তাদেরকে চিনা যায় এটা মৌলানার মেয়ে, তাদেরকে যেন চিনা যায় এটা হাজির মেয়ে, তাদেরকে চিনা যায় এটা মুসলমানদের মেয়ে। এই জন্য বিশ্বনবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার মেয়েদেরকে বলুন, আপনার স্ত্রীদেরকে বলুন, আর বিশ্বের মুমিনা নারীদেরকে বলে দেন আজকের জন্য তারা যেন পর্দা করে নাই। কেন পর্দা করবে? যালিকা আদনা আইয়ুরাফনা। এ ভাই কি হয়েছে? আপনারা একটু ছেড়ে চলে আসুন ভাই, চলে আসুন ভাই, কথা বলিয়েন না ভাই, কথা বলিয়েন না, যুবক ভাই আপনারা কথা বলিয়েন না। তো আল্লাহ বলছেন কেন পর্দা করবে? যালিকা আদনা আইয়ুরাফনা, যাতে করে চিনা যায় এটা মুসলমানদের মেয়ে, যাতে করে চিনা যায় এটা হাজির মেয়ে, যাতে করে চিনা যায় মাস্টারের মেয়ে, যাতে করে চিনা যায় এটা চাষির মেয়ে। আছে না নাই? কথা বলা আছে না নাই? আছে। এবার আপনি বুঝতেই পারবেন না, মালদা যান, কলকাতা যান, হিন্দুর মেয়ে আর মুসলমানদের মেয়ে যদি চলাফেরা করে, আপনি বুঝতে পারবেন যে কোনটা মুসলিম বা কোনটা হিন্দুর মেয়ে? কথা বলুন, কথা বলুন, পারবে? পারবে? পারবেন না, আপনি চিনতেই পারবেন না। আজকে আপনার টাকা বেশি হয়েছে, আপনি বলছেন আমি মাস্টার একটাই মেয়ে, আপনার মেয়ে যে যেভাবে যায়, মাস্টার সাহেব আপনি প্রস্তুত থাকুন, মরার পরে জবাব আপনাকে দিতে হবে, আমাকে নয়। টাকার গরম ছুটে যাবে। আপনার মেয়ে যেভাবে বেহায়াপনা হয়ে যায়, এই হিসাব আমি দিব না, কাকে দিতে হবে? কথা বলুন, যার মেয়ে যাচ্ছে তাকেই দিতে হবে। এই জন্য বিশ্বনবীকে বলছেন যে আপনার স্ত্রীদেরকে বলুন আর বিশ্বের মুমিনা নারীদেরকে বলুন তারা যেন পর্দা করে নেয়। কেন করবে? যাতে করে তাদেরকে চিনা যায় এটা মুসলমানদের মেয়ে, যাতে করে কি মুসলমানদের মেয়ে।
এবার আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই, খুব ভালো করে শুনেন। শয়তান, এ নামটা শুনেছেন আপনারা? শয়তান নাম শুনেছেন? শয়তানের যতগুলো বড় বড় কাজ আছে বিশ্বে, যতগুলো বড় বড় কাজ, শয়তানের বড় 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 কাজগুলো কি? একটা দুই একটা বলে তাহলে বুঝতে পারবেন। স্বামী স্ত্রীতে ঝগড়া, এটা শয়তানের কি বড় কাজ? স্বামী স্ত্রীতে ঝগড়া লাগা, এটা শয়তানের কি বড় কাজ? সুদ খাওয়া, এটা শয়তানের কি বড় কাজ? ঘুষ খাওয়া, ঘুষ নেওয়াবে, এটা শয়তানের কি বড় কাজ? এই বিশ্বের পৃথিবীতে যতগুলো শয়তানের বড় কাজ আছে, তার মধ্যে এই বড় কাজের মধ্যে একটি কাজ হচ্ছে মহিলাদেরকে, মানুষকে রাস্তায় উলঙ্গ করে নামিয়ে দেওয়া। কথা বুঝলেন? কথা বুঝলেন? বুঝলেন? তাহলে শয়তানের এই বিশ্বে যতগুলো কাজ আছে বড় বড়, তার মধ্যে একটি কাজ হচ্ছে মানুষকে কি করে দেওয়া? কথা বলুন, উলঙ্গ করে দেওয়া। এর প্রমাণ নেবেন? যার জন্য প্রমাণ, হাতে হাতে প্রমাণ। চলুন একটা আয়াত বললে আপনারা বুঝতে পারবেন যে রাস্তার মধ্যে শয়তান মানুষ উলঙ্গ করে নামিয়ে দিবে, এটা শয়তানের যতগুলো বড় কাজ আছে তার মধ্যে এটি একটি কাজ। সে কথা আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন। তো এই আয়াতটা বলার পূর্বে অ্যাডিশনাল আপনাকে দুই একটা কথা বলি। এই বিশ্বে প্রথম যে নবী এসেছিলেন হযরত আদম, নাম শুনেছেন? তার স্ত্রী হাওয়া আলাইহিস সালাম জান্নাতের ভিতরে হাওয়া এবং আদমকে ফল খেতে নিষেধ করেছিল। আসে না নাই? কথা বলুন, আসে। তারা ফল খেয়ে নিল, শয়তানের চক্রান্ত করে এই ফল খাওয়ার সাথে সাথে তাদের শরীরে যা পোশাক ছিল সেটা কি হলো? কথা বলুন, খুলে পড়ে গেল। তাহলে কার চক্রান্তে? শয়তানের চক্রান্তে। এবার আয়াতটা বলছি, খুব ভালো করে শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فلما ذاقا الشجرة بدت لهما سوآتهما وطفقا يخصفان عليهما من ورق الجنة। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শয়তানের চক্রান্ত আদম আর হাওয়া যখন ফল খেয়ে দিল, তাদের শরীর থেকে জান্নাতের যে পোশাক ছিল ওই পোশাকটা পুরো খুলে পড়ে গেল। তখন তারা জান্নাতের পাতা দিয়ে শরীরকে ঢাকতে শুরু করলো। শয়তানের চক্রান্তে ফল খেলো, কাপড় খসে পড়লো। তার মানে শয়তানের এই বিশ্বের পৃথিবীতে যতগুলো বড় বড়, এই বিশ্বের পৃথিবীতে যতগুলো বড় বড় চক্রান্ত আছে, তার মধ্যে একটি বড় চক্রান্ত হচ্ছে এই বিশ্বের পৃথিবীতে মানুষকে উলঙ্গ করে রাস্তায় নামিয়ে দেওয়া। নাউযুবিল্লাহ।
এবার দেখেন, আমার মেয়ে আপনার মেয়ে রাস্তায় উলঙ্গ হয়ে চলছে, এটা শয়তানের সব থেকে বড় ডিউটি পালন করছে। আছে না নাই? কথা বলা আছে না নাই? আছে। যেসব মেয়েরা রাস্তাঘাটে বেহায়াপনা হয়ে চলে, মাথার চুল ছেড়ে দিয়ে ওড়নাকে ঘাড়ের উপরে ফেলে, লেগিংস আর জ্যাগিংস পরে, টাইট ফিট কাপড় পরে, মাথাতে গেলে পুরো শরীর বুঝতে পারা যাচ্ছে কোনটা উঁচু আর কোনটা নিচু আর কোনটা মোটা আর কোনটা চিকন, আছে না নাই? কথা বলা আছে না নাই? এরা শয়তানের সব থেকে বড় অনুসারী হচ্ছে ওই সব মহিলা যারা রাস্তাঘাটে বেহায়াপনা হয়ে চলে, নোংরা হয়ে চলে। এরা হচ্ছে শয়তানের প্রথম অনুসারী, এরা শয়তানের অনুসরণ করছে। আছে না নাই? আমি আজকে পরিষ্কার করে বলতে চাই, ওই সব মহিলাদেরকে আমি পরিষ্কার করে বলতে চাই, সেই কথা কি, যেসব মহিলারা আজকে অ্যান্ড্রয়েড মোবাইল মহিলাদের কাছে আছে, আছে না নাই? কথা বলা আছে না নাই? এই অ্যান্ড্রয়েড মোবাইলে যারা ছবি ছাড়ে, ফেসবুক পেজে বা ফেসবুকে যারা ছবি আপলোড করে, এই ছবি আপলোড করাকে ইসলাম কি করেছে? কথা বলুন, ইসলাম কি করেছে? হারাম করে দিয়েছে। আমি আজকে পরিষ্কার করে বলতে চাই, এই বিশ্বে এই পৃথিবীতে যারা যৌনতাকে ছড়ায়, এই বিশ্বে এই পৃথিবীতে যারা পাপকে ছড়ায়, এই বিশ্বে এই পৃথিবীতে যারা যৌনতাকে ছড়ায়, তাদের জন্য জাহান্নামকে রেডি করেছে কে? কথা বলুন, আল্লাহ। এই বিশ্বে কিভাবে মানুষ যৌনতাকে ছড়ায় এবার আপনাকে বলছি, যে সব মহিলারা ফেসবুক পেজে বা ফেসবুকে ছবি ছাড়ে, এরা যৌনতাকে বিশ্বে ছড়াচ্ছে, এদের জন্য মরার পরে শাস্তি রেখে দিয়েছে কে? কথা বলুন, আল্লাহ। যারা কোনো একটা নোংরা ভিডিও দেখে, নোংরা একটা ভিডিও দেখে যারা শেয়ার করে দেয়, এরা সমাজে যৌনতাকে ছড়ায়। এরা কি করে? কথা বলুন, যৌনতাকে ছড়ায়। এই বিশ্বে এই পৃথিবীতে যে সব মহিলারা বেহায়াপনা হয়ে চলে, এরা এই সমাজে এই পৃথিবীতে যৌনতাকে ছড়ায়। কি করে? কথা বলুন, যৌনতাকে ছড়ায়। যারা এইভাবে কাজ করে তাদের জন্য জাহান্নামে শাস্তি রেখে দিয়েছে কে? কথা বলুন, আল্লাহ। সে কথা আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছে, যারা এই বিশ্বে পৃথিবীকে যৌনতাকে ছড়ায় তাদের জন্য নিশ্চিত অবধারিত শাস্তি আল্লাহ পাক রেখে দিয়েছে। আমি ওই সব মা বোনদেরকে বলতে চাই, আপনি এবার নিজের বুকে হাত দিয়ে বলুন, ওই সব যুবতীকে বলতে চাই যারা ফেসবুক পেজে ছবিকে আপলোড করেন, বিভিন্ন নোংরা ভিডিওকে শেয়ার করেন আর বিভিন্ন রকমের খারাপ আপনি কমেন্ট করেন, এরা যৌনতাকে ছড়ায়। এইসব মহিলাদের জন্য শাস্তি অবধারিত রেখে দিয়েছে কে? কথা বলুন, আল্লাহ। সে কথা আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাসিয়াল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বিশ্বে, এই পৃথিবীতে যে সব নারী পুরুষ যৌনতাকে ছড়ায়, ফেসবুকের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, চ্যাটিং এর মাধ্যমে যারা যৌনতাকে ছড়িয়ে দেয়, আল্লাহ বলছেন শুনে নাও, পৃথিবীতে তাদের শাস্তি আছে, মরার পরও শাস্তি আছে। যারা এই বিশ্বে যৌনতাকে ছড়াবে, আল্লাহ পাক তাদের জন্য পৃথিবী এবং আখিরাতে শাস্তি রেখে দিয়েছেন। নাউযুবিল্লাহ। তাহলে আমি যে তিনটি পয়েন্টের কথা বলেছিলাম তার মধ্যে একটি পয়েন্ট হচ্ছে খায়রুল মাতা, দামি সম্পদ, স্ত্রীদেরকে বলা হয় দামি সম্পদ। আর দুইটা পয়েন্ট, এক নম্বর যেটা বলেছিলাম যে তাসকুনু ইলাইহা, তাসকুনু ইলাইহা, তোমার স্ত্রীরা হচ্ছে তোমার শান্তির জায়গা। আর দুই নম্বরে যেটা বলেছিলাম হার্স, স্ত্রী হচ্ছে তোমার জমি, তোমার ভূমি। এই দুটি পয়েন্ট আমি শুরু করব, মাঝে আমি অ্যাডিশনাল 4-5 মিনিট কথা বলবো। কত? 4-5 মিনিট কথা বলবো।
প্রায় 6 ঘন্টা হয়ে গেল, আর 15 মিনিট।
এবার এ দুটা পয়েন্ট বলবো, আপনারা উঠবেন না ভাই। কারা কারা উঠবেন একটু হাত উঠান তো ভাই। উঠবেন কি? উঠবেন? আপনি উঠবেন? বাবজি হাত উঠাচ্ছে হালকা করে। তা আমি 5 মিনিট যে কথাটি বলছি খুব মনোযোগ সহকারে শুনেন। আমি একটা পয়েন্ট বললাম, পর্দার বিষয়ে বললাম। এবার মহিলাদেরকে জমি বলা হয়েছে, জমি। এই পৃথিবীর জমি থেকে আমরা ধান, ভুট্টা, গম নিই, আসে না নাই? আর মহিলাদের নামে যে জমি আছে, এই জমি থেকে আমরা কি নিই? এই জমি থেকে আসে মাস্টার, ডাক্তার, প্রফেসর, আসে না নাই? তাহলে কোনটা জমির দাম আপনাকে আয়াত দিয়ে আমি বুঝিয়ে দেবো, একটু ধৈর্য ধরেন। আর আরেকটা আমি কথা বলেছিলাম, তাসকুনু ইলাইহা, স্ত্রীরা হচ্ছে তোমার শান্তির বস্তু। স্ত্রীদের কাছে যে শান্তি আছে, বিশ্বের কোন জায়গায় এরকম শান্তি কথা বলুন নাই। এই দুটি পয়েন্ট বলবো, শুনলে অবাক হয়ে যাবেন। 5 মিনিট যে কথা আমি বলতে চাই, আমার সঙ্গে আপনারা কথা বলবেন, সেটা কি? এখানে যতগুলো নারী, এখানে যতগুলো পুরুষ আপনারা আছেন, যতগুলো পুরুষ আছেন, আপনাদেরকে বলতে চাই যে বিশ্বের মধ্যে সব থেকে উৎকৃষ্ট মানের সব থেকে ভালো জায়গা কোনটা, নাম বলতে পারবে? বিশ্বের মধ্যে সব থেকে দামি জায়গা কোনটা? মসজিদ। কোনটা? মসজিদ। আর বিশ্বের মধ্যে সব থেকে নিকৃষ্ট এবং জঘন্য জায়গা হচ্ছে কি? বাজার। এক। নাম্বার 2, 2 নম্বর যে কথাটা আমি বলতে চাই, যে মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে নেকি আর গুনাহ মানে তার আমলনামা বন্ধ হয়ে যায়। মানুষ মারা গেল, তার আমলনামাকে আল্লাহ কি করে দেন? বন্ধ করে দেন। কিন্তু এই বিশ্বের পৃথিবীতে এমন তিনটি আমল আছে, যে তিনটি আমল যদি নারী পুরুষ করে যায় তাহলে কবরে শুয়ে শুয়ে নেকি পাওয়া যাবে। সেই তিনটি আমলের কথা বলবো আপনাদের, বলবো। সেটা কি? এখন ধরেন বাজে প্রায় 31 মিনিট, 8টা 31 মিনিট এখন বাজে। খুব ভালো করে বুঝেন, আপনি 8টা 31 মিনিটে 2000 টাকা মসজিদে দিয়ে দিলেন, দেওয়ার পরে বাড়ি গেলেন, রাত্রি 10টার সময় আপনি মারা গেলেন। সকালবেলায় মাইক এলান হবে, উমুক ব্যক্তি মারা গেছে, সকাল 10টার সময় মাটি। এবার এখানে আপনি 2000 টাকা দিলেন, রাত্রি 10টার সময় মারা গেলেন, সকালে আপনার মাটি হয়ে গেল। তো এই যে মাটি আপনার হয়ে গেল, কবরে যতদিন আপনি থাকবেন কিয়ামত পর্যন্ত, আর এই যে 2000 টাকা দিলেন, মসজিদ যতদিন থাকবে কবরে আপনি শুয়ে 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 নেকি পাবেন। আলহামদুলিল্লাহ বলুন। এর থেকে বোনাস পেনার হতে পারে পৃথিবীতে? কথা হতে পারে কি? পারে না। নাম্বার 3, খুব ভালো করে বুঝেন, 3 নাম্বার সেটা কি? বিশ্বনবী বলেছেন, কেউ যদি এক টুকরা খেজুর আল্লাহর রাস্তায় দান করে, কয় টুকরা? কথা বলুন, এক টুকরা বুঝেন? বুঝেন? একটা খেজুরকে কি করা? অর্ধেক করে দেওয়া। তো বিশ্বনবী বলছেন, কেউ যদি এক টুকরা খেজুর আল্লাহর রাস্তায় দান করে আর ওই খেজুরের টুকরাটা যদি হালাল টাকার হয়ে যায়, তো বিশ্বনবী বলেন ওই দানটাকে আল্লাহ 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 নিজ ডান হাতে কবুল করে। কে কবুল করে? সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ বলুন। তাহলে আপনি যদি 1 টাকা দান করেন আর টাকাটা যদি হালাল টাকার হয়ে থাকে, কে দানটা গ্রহণ করে ভাই? কথা বলুন কে? আল্লাহ। সুবহানাল্লাহ, আল্লাহ ওই দানটাকে গ্রহণ করে। নাম্বার 4, 4 নম্বর যে কথাটা বলছি ভালো করে শুনেন। আমি আজকে একটা চ্যালেঞ্জ করে যাচ্ছি এখানে এই দক্ষিণ তালসুরে। চ্যালেঞ্জটা কি? এই যে কোরআন, আপনি আজকে মসজিদে 2000 টাকা লিখিয়ে দেন, চ্যালেঞ্জটা আবার শুনেন। টাকার মালিক মানুষ না আল্লাহ? কথা বলুন, কথা বলুন, টাকার মালিক কে? টাকার মালিক কে? আল্লাহ। মানুষ কি? মানুষ নয়, টাকার মালিক হচ্ছে আল্লাহ। আমি আজকে চ্যালেঞ্জ করে যেটা বলতে চাই, আমি এই যে কোরআন সামনে আছে, আপনি 2000 টাকা লিখে দেন আর 10 দিন সময় নেন, আজকে 25 তারিখ, 10 তারিখ পর্যন্ত সময় নেন, 2000 টাকা লিখিয়ে দিয়ে বাড়িতে গিয়ে নাকে তেল দিয়ে ঘুমিয়ে যান, টাকা বলে টেনশন করিয়েন না। 15 দিনের মাথায় যদি আল্লাহ ব্যবস্থা না করে দেন, আপনি আমাকে ফোন করবেন যে মিথ্যা কথা বলেছেন। এরা কার চ্যালেঞ্জ? কথা বলুন, কার চ্যালেঞ্জ? টাকার মালিক কে?
কথা বলুন, টাকার মালিক কে? আল্লাহ টাকার মালিক। আপনি হন। আপনি 2000 টাকা লিখান, 15 দিনের মাথায় যদি আপনার আল্লাহ ব্যবস্থা না করে দিতে পারেন তাহলে আমাকে ফোন করবেন। এই কথার উপরে কার কার ইমান আছে একটু হাত উঠান তো ভাই, যার যার ইমান আছে একটু হাত উঠান তো। বাংলা বুঝেন না? বাংলা বুঝছেন? বুঝছেন? আচ্ছা, এই কথার উপরে ইমান আছে আপনাদের? টাকার মালিকের হাত উঠান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, হাত নামান। অনেকগুলো হাত উঠেছে, এবার হাতটা নামান। এবার সর্বশেষ যে কথাটা আমি বলতে চাই, কথাটা কি খুব ভালো করে বুঝেন। দান সবার আল্লাহ কবুল করেন না, এটা জানেন? খুব ভালো করে বুঝেন। নামাজ কি সবার কবুল করে আল্লাহ? এর কথা বলো, নামাজ কি সবার কবুল করে? নামাজ কিন্তু সবার আল্লাহ কবুল করবে তো ফাওয়াইলুল লিল মুসাল্লিনকে আছে না নেই? ফাওয়াইলুল লিল মুসাল্লিনকে, তাহলে নামাজ সবার আল্লাহ কবুল করবে না। ঠিক অনুরূপ ভাবে দান আল্লাহ সবার কবুল করবে না। যার দান মসজিদে কবুল করবে, এক টাকাও হলেও ও দিবে। এবার এখানে দেখেন কে উঠে পালাচ্ছে, যে উঠে পালাচ্ছে ওর দান আল্লাহ কবুল করবে না। আল্লাহ বলছে তোর দান নিব না, ওই জন্য উঠে পালাবে। যার দান কবুল করবে নিশ্চিত এক টাকাও হলো দিবে, আর যার দান কবুল করবে না সে জীবনে দিবে না। খালি উঠে কে পালাইছে দেখেন, যে উঠে পালাইছে বুঝে নেবেন যে আর দান আল্লাহ কবুল করে না। নামাজ যেরকম সবার কবুল করে না, আল্লাহ সবার যেরকম নামাজ কবুল করে না, দানও কবুল করবে না। আর যার দান কবুল করবে নিশ্চিত এক টাকাও হলো দিবে। আমি এতটি কথা বললাম, চ্যালেঞ্জ করে একটা কথা বললাম, টাকার মালিক হচ্ছে আল্লাহ, আর পৃথিবীর শ্রেষ্ঠ ঘর মসজিদ। এই মসজিদের জন্য আমি 10 জন ব্যক্তিকে দেখতে চাই, 2000 টাকা করে দিবেন। কোন মায়ের বেটা আছেন? আমি যে কথাগুলি বললাম এই কথার উপরে যদি ঈমান থাকে, 10 জন ব্যক্তি আজকে হাত উঠান পাহুলবারের মতো যে আমি আজকে মসজিদে 2000 টাকা দিব, এই 2000 টাকা লিখে দেন। আপনি যদি 15 দিনের মাথায় যদি আপনি না শোধ করতে পারেন, সেই দিন আমাকে ফোন করবেন, মিথ্যা কথা বলে গেছেন। আমি চ্যালেঞ্জ করে বলে যাই, টাকার মালিক হচ্ছে আল্লাহ। আপনার আল্লাহ কিভাবে দিবে আপনি নিজেই বুঝতে পারবেন না। এই কথার উপরে যদি ঈমান থাকে, হাতটা উঠান। কে আছেন আল্লাহর বান্দা? 10 জন ব্যক্তি 2000 টাকা করে দিবেন, দেখে হাত উঠান, কে পারবেন? কে পারবেন বলেন? 10 জন ব্যক্তি হাত উঠান যে আমি 2000 টাকা দেবো আল্লাহর রাস্তায়, জীবনে বহু কিছু করেছি, বলেন হাত উঠান একবার। আপনার যদি এই কথার উপরে বিশ্বাস থাকে নিশ্চিত আপনি হাত উঠাবেন। কে ভাই আপনি? কে 2000 টাকা কে দিবেন বললেন? কে হাত উঠান দেখি, কে আছেন ভাই? আচ্ছা, 1000 টাকা দিতে পারবেন 10 জন ব্যক্তি, বলেন তো 1000 টাকা বলেন। বিশ্বের শ্রেষ্ঠ ঘর মসজিদের জন্য। আমি আরেকটা কথা বলে যাচ্ছি, খুব ভালো করে শুনেন। আপনার বয়স আজকে 40, 50, 60, 70 হয়ে গেছে, আপনাকে বলছি খুব ভালো করে শুনেন। সেটা কি, আপনি এটা ভাববেন না যে আমি মরে যাওয়ার পরে, আমি মরে যাওয়ার, আপনি জানেন না, একটা কথা বলবো, মহিলাদের কাছে পেঠাতে হবে একজনকে, লক্ষ্মী ভান্ডারের টাকা নেবো না তো কাউকে ডেকে পাঠান এখানে, পাঠিয়ে দেবেন। কেউ আমি বলিনি যে বলবো, পাঠাবো, একজনকে পাঠান। আমি আরেকটা কথা চ্যালেঞ্জ করে বলতে চাই, সেটা কি খুব ভালো করে শুনেন। আপনার বয়স 50, 60, 70 হয়ে গেছে, আপনি ভাবছেন যে আমার ছেলে মেয়ে ছেলেরা আমার জন্য দান করবে, এক টাকা দান করবে না। এর প্রমাণ আপনি নিজেই, এক প্রমাণ আপনি বুকে হাতে বলুন, আপনার বাপের আপনি 10 বিঘা জমি খাচ্ছেন, 5 বিঘা, 3 বিঘা, 2 বিঘা, 1 বিঘা জমি খাচ্ছেন, ভিটা বাড়িতে আছেন, কয় টাকা আপনার বাপের জন্য দান করেছেন? করেননি? করেননি? 3 দিন 4 দিন হু হু করে কান্না করেছেন, তারপরে বাপকে ভুলে গেছেন। আজকে আপনার অবস্থা এই হবে যা আপনি যেই দিন মারা যাবেন 3 দিন 4 দিন হু হু করে কান্না করবে, কবরে রেখে চলে আসবে, জমি জায়গা ভাগ করে নেবে, এক টাকা আপনার জন্য দান করবে না। যদি হারাম পন্থায় জমি জায়গা করে থাকেন, কবরে আপনার বাইরে চলবে, আর এদিকে ছেলে মেয়েরা মাস্তি করবে। বেঁচে আছেন, আপনার জন্য কিছু করে যান। এই মসজিদের উদ্দেশ্যে 10 জন ব্যক্তি 1000 করে হাত উঠান, আমি তাদের জন্য খাস করে দোয়া করব। কে আছেন আল্লাহর বান্দা? 10 জন ব্যক্তি হাত উঠান দেখি যে আমি 1000 টাকা দেবো। আপনি নিয়ে আসেননি, আপনি লিখিয়ে দেন, 10 দিন পরে দিবেন। কে সালাম করে, কি ভাই নাম? তাবারক হোসেন। খুব শুনুন ভাই, ভাই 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 শুনেন, খুব রেগে পালাইছেন, কি ব্যাপার? কি কাজ করেন ভাই আপনি? মাখনা, মানে মাখনার ব্যবসা দেবে ছুটে গেল সব, যেভাবে শুতলো কিছু বলা যাবে না, রেগে আছে। আর 100 দেওয়া যাবে ভাই? কম হয়ে গেল নাকি? না আরো বেশি দিন, 500। হ্যাঁ এটা দিয়ে দিবেন? এটা দিয়ে দেন ভাই, দিবেন? আচ্ছা দেন। মাশাআল্লাহ, একজন ভাই 200 টাকা, আচ্ছা 1000 টাকা, সালাম করি। আচ্ছা আর একজন 20 টাকা দিয়ে আল্লাহ তুমি দানকে কবুল করো। বলেন 1000 টাকা কে দিতে পারবেন ভাই? বলেন একটু তাড়াতাড়ি বলেন, 1000 টাকা কে দিতে পারবেন? আমি এতগুলো কথা বললাম, বারহক সত্য সব কথা, সত্য সব কথা, আপনাদের সত্য মনে হয় না। এবার বলেন যাদের সত্য মনে হচ্ছে নিশ্চিত হাত উঠাবে, আর দান যার কবুল করবে দেখবেন ও দিবে 1000 টাকা। বলেন কে দিতে পারবেন? বলেন 1000 টাকা কে পারবেন ভাই? বলেন 1000 টাকা দেনে বলে কেউ নাই? কে পারবেন ভাই? খালি হাতটা উঠান, নিয়ে আসেননি, নাম লিখে দেন, 10 দিন পরে দিবেন। বলেন। আর মহিলাদের কাছে আমি পাঠাচ্ছি একজনকে, আমি মোটামুটি 30 জন মহিলাকে দেখতে চাই যারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন। আপনি নামটা লিখাবেন, 30 জন মহিলা। আপনি একজনকে পাঠান খাতা কলম দিয়ে। মাশাআল্লাহ, আমার বাপজি 40 টাকা দিয়ে আল্লাহ তুমি দানকে কবুল করো। বলে 1000 টাকা কে দিবেন? বলেন কেউ নাই? ওই যে উঠছে সব নাকি উঠে পালাচ্ছে না, আসবে? কেউ নাই? 1000 টাকা দেনে বলা হয় কেউ নাই? কে আছেন ভাই?